তুমি বলেছিলে, চলো একটা স্বপ্ন দেখি। আমি চোখ বন্ধ করেছিলাম, শুধু তোমার হাত ধরে। হয়তো ভুল ছিল আমার, তোমার হাতটা ছিল সাময়িক আর আমার বিশ্বাসটা চিরকালীন। তুমি হেসেছিলে, সেই হাসি আজ কানে বাজে। জানি না সেই হাসি আমার জন্য ছিল নাকি অন্য কারোর জন্য, কিন্তু আমি ভেবেছিলাম তুমি আমাকেই ভালোবাসো। ভুল ভেবেছিলাম। তুমি ছিলে গল্পের সেই চরিত্র যার আসা যায় কিন্তু তাকা হয় না। আমার মন আজও পথ চেয়ে বসে থাকে পুরনো সেই স্মৃতির গলিতে, যেখানে তুমি ছিলে, আমরা ছিলাম। সেই আমরা শব্দটা এখন আর নেই, আছে শুধু আমি আর আমার একাকিত্ব। তুমি সুখে থাকো এ কামনা করি, কিন্তু আমার সুখটা কোথায় জানি না। তুমি হারিয়ে গেলে সহজে, আর আমি আজও খুঁজে ফিরি তোমার ছায়া, তোমার গন্ধ, তোমার নিঃশ্বাস। কারো গল্পে তুমি হয়তো নায়িকা, আমার গল্পে তুমি এক যন্ত্রণা। হয়তো একদিন তুমি আমার কথা ভুলে যাবে চিরতরে, কিন্তু আমি আমি হয়তো শেষ নিঃশ্বাসেও বলবো, ভালোবাসি তোকে, যেমন প্রথম দিন বলেছিলাম।